আসসালামু আলাইকুম। পিয়ার সিস্টেম নির্বাচন সব দলই আপনার রাজি হয়েছেন বিএনপি ছাড়া। পিয়ার পদ্ধতি কি? পিয়ার সিস্টেম নির্বাচন কি? পিয়ার সিস্টেম নির্বাচন হলে জনগণের লাভ বেশি। কিভাবে? দেখেন, এখানে তিনটা আঙ্গুল আছে, 1, 2, 3, তিনটা প্রার্থী তিনটা দলের। ধরুন এটা বিএনপি, এটা জামাত ইসলামী, এটা ইসলামী আন্দোলন বাংলাদেশ। এখন এই বিএনপি পাইছে 2000 ভোট, ধরুন মুন্সিগঞ্জ থেকে, সাপোজ বোঝানোর জন্য বলতেছি, 2000 ভোট পাইছে বিএনপি, জামাত ইসলামী পাইছে 1500 ভোট, ইসলামী আন্দোলন বাংলাদেশ পাইছে 1000 ভোট। এখন গত 53 বছর ধরে আমরা দেখতেছি যে ভোট বেশি হয় ওই দলে কিন্তু পাস, ওই প্রার্থী পাস। দেখেন বিএনপি 2000 ভোট পাইছে, বিএনপি কিন্তু পাস। এদিকে জামাত ইসলামী 1500 ভোট পাইছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ 1000 ভোট পাইছে। এই 2500 ভোট ডাস্টবিনে, এই ভোটের কোনো মূল্যায়ন নেই। উনি 2000 ভোট পাওয়ার পরে উনি পাস, কিন্তু এই 2500 ভোটের কোনো মূল্যায়ন নাই, এই ভোটগুলো ডাস্টবিনে। 1500 জামাত ইসলামী, 1000 ইসলামী আন্দোলন বাংলাদেশ। পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে বিএনপি 2000 ভোট পেয়েছে, ওই অনুপাতে সংসদে প্রতিনিধিত্ব করবেন। তারপরে আপনার ইসলামী আন্দোলন বাংলাদেশ 1000 ভোট পেয়েছে, ওই অনুপাতে সংসদে প্রতিনিধিত্ব করবেন। সেম জামাত ইসলামী 1500 ভোট পেয়েছেন, উনিও সংখ্যা অনুপাতে সংসদে প্রতিনিধিত্ব করবেন। আপনার ভোট কোনো বর্জন হবে না, আপনি যে ভোটটা দিয়েছেন এই ভোটটা বিফলে যাবে না। আর যদি আপনি বর্তমান সিস্টেমে নির্বাচন হয়, পিয়ার সিস্টেমে না হয়, শুধু একক বিএনপি পাশ হলে বিএনপি সংসদে যাবে, জামাত বাদ, ইসলামী আন্দোলন বাদ, 1500 ভোট বাদ, 1000 ভোট বাদ, 2500 ভোট বাদ, ডাস্টবিনে গেল। আর 2000 ভোটে সংসদে প্রতিনিধিত্ব করতেছে। দেখেন, আর যদি সব দল সংসদে থাকে তাহলে কিন্তু আপনি একজনে চুরি করলে আরেকজনে বলবে, ঠিক আছে? এই জন্য জনগণের লাভ পিয়ার সিস্টেমে নির্বাচন হলে। যদি বিএনপি 5 কোটি ভোট পায়, বিএনপির সংখ্যা অনুপাতে উনি সংসদে যাবে। সেম জামাত ইসলামী যদি 2 কোটি ভোট পায়, উনিও সংসদে যাবে, কম যাবে, বিএনপির লোক বেশি যাবে সংখ্যা অনুপাতে। সেম ইসলামী আন্দোলন বাংলাদেশ, উনি যদি 1 কোটি ভোট পায়, উনারও লোক সংসদে থাকবে। এখানে সব দলের লোক সংসদে থাকবে। আপনি একজনের দুর্নীতি চুরি করলে বড় দল, যারা ছোট দল আছেন তারা কিন্তু বলবে। আর এখন যদি সংখ্যা অনুপাতে কিংবা পিয়ার সিস্টেমে নির্বাচন না হয়, একক দল ক্ষমতায় গেলে দেশের মধ্যে আপনার চুরি, দুর্নীতি, দেশের টাকা বিদেশে পাচার ইত্যাদি, রাস্তাঘাট এগুলো হয় না।
কারণ টেন্ডারবাজি, চাঁদাবাজি এগুলো আপনার অনেক বেড়ে যায়। আর পিয়ার সিস্টেম নির্বাচন হলে আপনার সকল দলের প্রতিনিধি সংসদে থাকবে, আপনি যাকে ভোট দিয়েছেন ওই ভোটের মূল্যায়ন থাকবে। এজন্য আসুন আমরা সামনে সবাই মিলে পিয়ার সিস্টেম নির্বাচনের কথা আওয়াজ তুলি, পিয়ার সিস্টেম নির্বাচনই চাই। ধন্যবাদ।